কোনো রকম ওভেন কিংবা ফ্রাই প্যান ছাড়াই একদম চুলায় সিলভারের পাতিলে পারফেক্ট বাটার বান তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু এতটাই সফট এবং পারফেক্ট একটা রেসিপি, আপনারা আশা করছি ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। এই রেসিপিটি ফলো করলে কিন্তু একদম বাচ্চারাও খুব ইজিলি এই বানটি তৈরি করে নিতে হবে একদম বেকারি স্টাইলে। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি একদম সিম্পলভাবেই আপনাদের সাথে এই বানটি তৈরি করা শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমেই একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটা ইউজ করতে পারবেন, কোনো ব্যাপার না। এরপর কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি হাফ চা চামচের মতো লবণ অ্যাড করেছি, 2 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি, ইস্ট অ্যাড করে দিচ্ছি। এখানে 1.5 চা চামচ ইউজ করেছি, ভালো ব্র্যান্ডের হলে 1.5 চা চামচই কিন্তু একদম পারফেক্ট আছে। এরপর অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো বেকিং পাউডার, বেকিং সোডা না, এখানে কিন্তু বেকিং পাউডার ইউজ করতে হবে। 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। এটার ফলে কিন্তু সুন্দর একটা টেস্ট আসবে। আপনারা চাইলে গুঁড়া দুধের পরিবর্তে এখানে লিকুইড মিল্ক ব্যবহার করতে পারবেন পানির পরিবর্তে। এরপর এখানে অ্যাড করে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল। এখন এগুলো একবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর কুসুম গরম পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিচ্ছে। অবশ্যই কিন্তু এখানে মোস্ট ইম্পর্টেন্ট এই কুসুম গরম পানিটা, এখানে ঠান্ডা পানি ইউজ করা যাবে না। এরপর দেখতে পাচ্ছেন একদম নরম একটা আমি ডো তৈরি করে নিচ্ছি। এই ডোয়ের কনসিস্টেন্সিটা কিন্তু এতটাই সফট থাকবে। এখানে আবারও কিছুটা কুকিং অয়েল দিয়েছি, আবারও কিছুক্ষণ হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি এটা ঢেকে রেখে দিব রেস্টে আধা ঘন্টার মতো। হাতে সময় থাকলে আরও বেশি টাইম ধরে এটা রেস্টে রাখতে পারেন, এটার ফুলে একদম ডবল হয়ে যাবে। তো আমি ভালো করে তেলটা মাখিয়ে এবার ঢেকে রাখছি। অবশ্যই কিন্তু ভালো করে ঢেকে রাখতে হবে, কোনো রকম বাতাস যেন না বের হয়ে যায়। প্রায় 40 মিনিট পর ফিরে এসেছি। এখন দেখতে পাচ্ছেন ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। আমি হাতের সাহায্যে কিন্তু যে লামসগুলো ক্রিয়েট হয়েছে সেগুলো আমি ভালো করে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আবারও কিছুক্ষণ আমি সামান্য অয়েল দিয়ে এটা একটু মেখে নিচ্ছি। এটা যেহেতু একটু সিটসিটে হাতে লেগে যাবে এরকম কোয়ালিটি থাকবে, সেজন্য এটা কিন্তু অয়েল দিয়ে মেখে নিতে হবে, তাহলে আর হাতে লাগবে না। এখন এই ডোটাকে আমি 4 ভাগে ভাগ করে নিচ্ছি। একটু ছোটো সাইজের রুটি করলে কিন্তু এখানে 4টি হবে, আর আপনি যদি একটু বড় সাইজের করেন তাহলে 3টি হবে। তো বাটার বানগুলো কতটুকু সাইজের করতেছেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, সে অনুযায়ী কিন্তু আপনারা ভাগ করে নিতে পারেন। এখান থেকে আমি একটা লিচি নিয়ে কিন্তু হাতের সাহায্যে একদম দড়ির মতো করে লম্বা করে নিয়েছি। এরপর কিন্তু আমি এটা পেঁচিয়ে বাটার বান তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার একটা কিউট বান তৈরি হয়ে গিয়েছে। এখন আমি একটি স্টিলের প্লেট নিয়েছি আর এখানে আবারও একটা অয়েল ব্রাশ দিয়ে এখানে কুকিং অয়েল ব্রাশ করে দিচ্ছি যাতে এটা লেগে না থাকে।
তো প্লেটটা ভালো করে ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি যে বানটা তৈরি করেছিলাম সেটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আমি একসাথে কিন্তু 4টি বন একবারে কুক হতে দিব। তো দেখতেই পাচ্ছেন সেম প্রসেসে কিন্তু আমি আরও কয়েকটা বন বানিয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে আমি শেয়ার করছি যাতে আপনারা খুব ইজিলি বুঝতে পারেন আমি কিভাবে কাজটি করলাম। এই কাজটি আসলে একদমই সহজ, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো ফাইনালি কিন্তু সবগুলো বান তৈরি করা হয়ে গিয়েছে আর আমি সবগুলো একটা স্টিলের প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি একটা ডিমের কুসুম ভেঙে নিয়েছি আর অয়েল ব্রাশারটা দিয়ে কিন্তু আমি উপরের সাইডটা কুসুম দিয়ে ব্রাশ করে দিচ্ছি, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে উপর থেকে। বেকারিতে যে বানগুলো তৈরি করা হয় সেগুলোর উপরের কালারটা কিন্তু এইরকম একদম পারফেক্ট হয়, অনেক সুন্দর লাগে দেখতে। সেই কালারটা আনার জন্যই কিন্তু আমি এখানে এই কুসুম ব্রাশ করে দিয়েছি আর এটা দেওয়ার ফলে কিন্তু উপরের কালারটা অনেক চেঞ্জ হয়ে যাবে। বাস মোটামুটি আমার 80% কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটা রেস্টে রেখে দিব আরও 10 মিনিট ঢেকে। তার আগে কিন্তু এই 10 মিনিটের মাঝে আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেটাও কিন্তু সিলভারের। আর একটা গ্যাসের চুলায় যে স্টিনার থাকে সেটা আমি দিয়েছি আর এটা আমি কুক করতে দিব 30 মিনিটের জন্য। স্টিনারের উপর কিন্তু স্টিলের প্লেটটা বসিয়ে আমি ঢেকে রান্না করে নিচ্ছি। এটা আমি প্রায় 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। ফিরে আসলাম আমি 30 মিনিট পর, দেখতেই পাচ্ছেন আমার এটা একদম পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি আঙ্গুল দিয়ে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চাপ দিয়ে এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি আপনাদের সাথে একটু ভেঙে এটার ভিতরটা শেয়ার করব এটা কতটা পারফেক্ট হয়েছে। কোনো রকম ওভেন ছাড়া কিংবা ফ্রাই প্যান ছাড়া চুলায় কীভাবে আপনার সিলভারের পাতিলে পারফেক্ট বান তৈরি করবেন এটা দেখতেই পাচ্ছেন। সবার হাতের কাছে কিন্তু ফ্রাই প্যান থাকে না কিংবা ওভেন থাকে না, তারা চাইলে এভাবেই কিন্তু বেকারি স্টাইলে পারফেক্ট বান তৈরি করে নিতে পারেন। এটা টেস্ট কোনো রকম হেরফের হবে না। আর বাসার খাবার তৈরি করলে কিন্তু সবসময় হেলদি হয় আর আপনার বাচ্চা কিংবা বড় সবাই এই খাবারটি খেতে পারবে। আর এটা এতটাই পারফেক্ট হয়েছে, আপনারা যদি একবার বাসায় ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না। এই বানটা এখন ভেঙে একটু ভেতরটা আপনাদের সাথে শেয়ার করছি এটা কতটা সফট হয়েছে। আর আপনারা যদি দোকানের খাবারগুলো মিলিয়ে দেখেন একদম সেম কোয়ালিটির হবে। আর এই বানটি তৈরি করতে কিন্তু কোনো রকম বাড়তি ঝামেলা পোহাতে হবে না, আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। এরকম পারফেক্ট বান দোকান থেকে অনেক টাকা খরচ করেও কিনে নিতে হবে না। বাচ্চারা কিন্তু এরকম বন অনেক বেশি পছন্দ করে। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ারের অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।